অনেক হেভি,
প্রায় তিন কেজি ওজনের কাশ্মীরি কম্বল।
সাত থেকে আট ফিট মালের সাইজ, বিশাল সাইজ।
ওরে কত সুন্দর, সাধারণ
যেমন অসাধারণ কালার তেমন এগুলো গ্যারান্টি সহকারে। এটা যে সেম অনেক সফট হবে, সম্পূর্ণ এমবোস করা কাজ।
একবারে বিড়ালের পশমের মতো। আচ্ছা ওয়াও, দেখেন খুবই চমৎকার।
জি অবশ্যই পিওর সম্পূর্ণ উলেন ভাই।
এগুলো উলের তাই তো?
এক কম্বল মোটামুটি তিন চারজন গায়ে দেওয়ার এরকম সাইজ, বিশাল সাইজ।
ফ্যামিলি সাইজ। আচ্ছা আচ্ছা, ওরে বিশাল সাইজের কম্বল।
চায়না অরিজিনাল এগুলো। হ্যাঁ দেখেন বডি যথেষ্ট ভালো, এক কেজি মতো ওজন হবে।
আচ্ছা, ও রে এসি ইউজ করেন, বারো মাস ইউজ করতে পারেন। ও রে দেখেন কত সুন্দর।
চায়না থেকে ফিটিং হয়ে আসে, দেখেন বিশাল সাইজ। দেখেন তুর্কি চাইনিজ সব ধরনের জানা আছে। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কম্বলের পাইকারি দোকানে চলে আসলাম। যারা পাইকারি দামে কম্বল নিতে চান, দেখেন কি পরিমাণ কম্বলের কালেকশন আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, আপনার ঘর পর্যন্ত মালামাল চলে যাবে। যারা কম্বল পাইকারি নিতে চান, দেশি বিদেশি সকল ধরনের কম্বলের কালেকশন আছে। আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে রহিম ক্লথ স্টোর। আর এখানে খুব সুন্দরভাবে ঠিকানা দেওয়া আছে, ইউনুস ম্যানসন, তৃতীয় তলা, দোকান নম্বর পাঁচ বাই ছয়, সদরঘাট, ঢাকা। তো এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আমাদের সাথে আজকে রয়েছে ফয়সাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাইয়া।
আহ ভাইয়া সারা বাংলাদেশে তো এই বছর কম্বল দিচ্ছেন।
জি জি আমাদের সারা বাংলাদেশে ইনশাল্লাহ টুকটাক পাইকার পত্র হতেছে।
আচ্ছা, দেশি বিদেশি সব ধরনের কম্বলই তো আছে।
কম্বল বলতে যত কালেকশন এ টু জেড সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন কম্বলের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া। বিদেশি কম্বল আপনাদের কাছে সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন পাঁচশো, সর্বোচ্চ ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে
চোদ্দ হাজার পাঁচশো। দেখেন মানে এখান থেকে আপনারা সকল ধরনের কম্বল, অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে ভাইয়া, তারা মানে বিদেশ থেকে কম্বল তো এখন আনতে চায় না, ঝামেলা।
ভাই। এখন আনতে গেলে অনেক ঝামেলা হয়, আমাদের কাছে পাইকারি রেট পাবেন আর বিশ্বস্তভাবে মাল আপনার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আপনারা কি বাড়ি পর্যন্ত দিয়ে আসবেন?
জি একবার বাসা পর্যন্ত নিয়ে পৌঁছাই দেবো
আচ্ছা আচ্ছা, ওকে, একটু তাহলে দেখানো শুরু করেন। আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই। আমি পাঁচশো টাকা থেকে শুরু করতেছি, যেগুলো চায়না হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, একবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করি।
জি পাইকারি। আর এটা কিন্তু আমি বলি আপনাকে, আর ভিডিওটা মূলত করার উদ্দেশ্য কিন্তু যারা প্রবাসী আর যারা ব্যবসায়ী,
আচ্ছা, পাইকারি যদি কেউ একশো, পাঁচশো, দুইশো, পাঁচ হাজার পিস নিতে চায়?
কোনো সমস্যা নেই, আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আর এখন বলতেছি, এখন যদি কেউ এক লক্ষ টাকার মাল সংগ্রহ করে ওনার পনেরো থেকে বিশ হাজার টাকা সেভ হবে,
আচ্ছা, যারা পাইকারি নিবেন এখন যদি নেন এক লাখ টাকার মাল নিলে আপনার পনেরো হাজার টাকার মতো সেভ হবে, পনেরো থেকে বিশ হাজার টাকা সেভ।
পনেরো থেকে বিশ হাজার টাকা সেভ হবে। জি ভাই,
এটা হচ্ছে মোটামুটি সেমি কম্বল বলে,
জি জি একজন বাচ্চা সহ দুজন গাইতে পারবো আর কি।
বাচ্চা সহ দুজন গায়ে দিতে পারবে। এটার প্রাইস কত রাখছেন?
মাত্র এখনকার প্রাইস ভাই পাঁচশো টাকা।
দা এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
কালার বিশ থেকে তিরিশটা ভাই।
বিশ থেকে তিরিশটা। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দুইটা করে কালার দেখাচ্ছি, এটারও দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
জি জি অনেক কালার হবে, আমি জাস্ট দুইটা করে কালার দেখাচ্ছি দেখেন। অনলি পাঁচশো টাকা পিস।
আচ্ছা ওকে।
আর আমি আপনাদের বলি, যারা পাইকার ভাই ওরা সরাসরি দোকানে আসে ভিজিট করার জন্য আরো স্যাক্রিফাইস আছে, আরো অনেক কোয়ালিটি ওরা পাবে, অসুবিধা নেই।
আচ্ছা, যারা পাইকারি নেবেন, কোয়ান্টিটি পিস নেবেন, আপনারা কিন্তু শোরুমে আসলে আরো ডিসকাউন্ট আছে। ওকে, এরপরেরটায় যাবো, এরপর।
এখানে একটা আছে ভাই, এটা এমবোস করা, এটা চায়না সম্পূর্ণ আপনার ই করা, এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও দেখেন বাচ্চা সহ দুইজন অনায়াসে গায়ে দিতে পারবেন।
আর নিচে নামো। জি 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 এমবোস করা কাজ করা
এটা কিন্তু আবার দেখেন, আমরা যদি এই যে আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন, এটা এমবোস করা, এটা ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে এমবোসের ভেতরে আরেকটা কালার দেখাই, এটাও দেখেন, এগুলো চারপাশে কিন্তু হচ্ছে কিন্তু সেলাই করা আছে।
জি জি এই মাথাটা আপনি নিচে করে দেবেন। জি জি আর একটু নিচে
হ্যাঁ, চারপাশে দেখেন খুবই সুন্দর। এটাও প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
এই মাথাটা উপরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
ওকে,
এটার মধ্যে এরকম বিশ ত্রিশ থেকে তিরিশটা কালার হবে ভাইয়া। এখন একটা দেখাচ্ছি, এটা ফ্যামিলি সাইজ, এক কম্বল মোটামুটি তিন চারজন গায়ে দেওয়ার এরকম সাইজ, বিশাল সাইজ,
আচ্ছা দেখেন ফ্যামিলি সাইজ। আচ্ছা আচ্ছা, ওরে বিশাল সাইজের কম্বল, এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া। জি জি, অনেক কালার ডিজাইন হবে, আমি জাস্ট দুইটা কালার করে কালার দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
যোগাযোগ করলে আমার সাথে ইনশাল্লাহ এটার মধ্যে বিশ থেকে তিরিশটা কালার পাবেন, সমস্যা নেই।
আচ্ছা, বিশ থেকে তিরিশটা কালার পাবেন আপনারা, এটাও দেখতে পারেন।
জি জি,
অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেকে ভাই সিক্স ডি কম্বল চায়, একটু ভালো মানের কম বাজেটের মধ্যে কম্বল চায়, ওদের জন্য আছে যেগুলা চায়না অরিজিনাল এগুলো। হ্যাঁ দেখেন বডি যথেষ্ট ভালো, এক কেজি মতো ওজন হবে, অনলি নয়শো টাকা পার পিস, মাত্র নয়শো টাকা পার পিস।
আচ্ছা, ও রে খুব, মাত্র নয়শো টাকা চায়না সিক্স ডি কম্বল।
জি ভাইয়া, এটার মধ্যে পনেরো থেকে বিশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলোরও কালার আছে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, অনেক কালার হবে, জাস্ট দুইটা তিনটা করে কালার দেখাচ্ছি। এটা সেম প্রাইস, অনলি নয়শো টাকা পিস ভাইয়া।
আচ্ছা, মাত্র নয়শো টাকায় নিতে পারবেন।
জি জি, মাত্র নয়শো টাকা। এই দেখেন, এই আরো কালার দেখেন, এগুলার এমন এমন কালার আছে ভাই, মন দৌড়ানো চোখ ধাঁধানো কোনো কথাই নেই, যা দেখবেন তাই চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, যারা এক দুই ও রে খুবই সুন্দর একটা কালার, মাত্র নয়শো টাকায় নিতে পারবেন।
অনলি নয়শো টাকা পিস। জি জি, এখন অনেকে একটু বড় সাইজ চাই, এটার মধ্যে বড় সাইজও আছে।
হ্যাঁ,
এটা ফ্যামিলি, দুইজন তিনজন আরামসে গাইতে পারবো।
আচ্ছা বড়, আচ্ছা ফ্যামিলি সাইজ আপনারা দেখেন খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা।
এটা এখনকার প্রাইস অনলি এগারোশো টাকা ভাইয়া, মাত্র এগারোশো টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র কাঁথার বিকল্প হিসেবে এগুলো আপনারা,
জি জি অবশ্যই, এগুলো বারো মাসে ইউজ করে যারা যারা এসি ইউজ করে ওদের এসে কম বারো মাসে লাগে।
আচ্ছা এসি ইউজ করেন, বারো মাস ইউজ করতে পারবেন, মাত্র এগারোশো টাকায় নিতে পারবেন।
অনলি এগারোশো টাকা ভাইয়া। এটার মধ্যে দশ থেকে পনেরোটা কালার হবে। এখন একটা কম্বল দেখাচ্ছি, এটা ফ্যামিলি সাইজ, এক কম্বলে এক ফ্যামিলি, এক কথায় অসাধারণ।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ, আর হলো অনেক কোয়ালিটি, এগুলো অরিজিনাল চাইনিজ, চায়না থেকে ফিটিং হয়ে আসে।
ও রে দেখেন কত সুন্দর।
দেখেন বিশাল সাইজ, দেখেন সুন্দরবনের হরিণ আমরা ঘরে চলে আসবো, সমস্যা নেই।
আচ্ছা অসাধারণ, এটা হচ্ছে কাঁথার সবচেয়ে বড় সাইজ, মানে পাতলা কম্বলের সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ, ওজন প্রায় দেড় কেজি। আর এটার এখনকার প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেড় কেজি, মাত্র ষোলোশো পঞ্চাশ। আচ্ছা দর্শক,
অনেকগুলো কালার ডিজাইন হবে, আমি জাস্ট তিন চারটা কালার দেখাচ্ছি, দেখেন এই same quality same price, only ষোলোশো পঞ্চাশ টাকা এগুলো।
এই যে আরেকটা কালার দেখাই, ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা ওকে, ষোলোশো পঞ্চাশ টাকার আরেকটা কালার দেখাই, এই সাইজটা বেশি চলে।
এই আর একটা কালার দেখেন। জি, এটার মধ্যে অনেক কালার হয় ভাইয়া, এটা অনেক প্রবাসী অনেক সময় বাইরে থেকে নিয়ে আসে, কিন্তু এগুলো এখন অ্যাভেলেবল বাংলাদেশে পাবেন, কোনো কষ্ট করে বাইরে থেকে আনা দরকার নেই।
ওয়াও, দেখেন কত বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আরেকটা কালার, ষোলোশো পঞ্চাশ টাকা।
অনেক কালার আছে এরকম, এই যে দেখেন হিউজ পরিমাণে কালার হবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন।
এত জাঁকজমক কম্বল পাচ্ছেন ভাই, এটা কিন্তু পাইকারি দেখে পসিবল ভাই, খুচরাগুলো একটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল হয়।
এগুলো আপনাদের থেকে নিয়েই পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা
একটা আছে এটা বাংলাদেশে অ্যাভেলেবল আসে না, এগুলো আসে মালয়েশিয়া থেকে, এগুলো অরিজিনাল চায় না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আচ্ছা, অরিজিনাল চায়না মালয়েশিয়া থেকে আসে, আমরা একটু দেখাই।
জি জি, সাইজটা অনেক বড়, সাত ফিট বাই আট ফিট, বিশাল সাইজ।
আর এটাও আচ্ছা সাত ফিট বাই আট ফিট, বিশাল সাইজের কম্বল।
আর এগুলো পিওর মখমল ভাই, কোনো ভেজাল নাই, সম্পূর্ণ উলেন।
এইটার দাম কত?
এটা অনলি উনিশশো টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র উনিশশো টাকায় নিতে পারবেন।
জি, অনেকগুলো কালার হবে এটার মধ্যে, বিভিন্ন মানে ডিজাইন বা বিভিন্ন রকম কালার আছে। আমি জাস্ট দুইটা করে কালার দেখাচ্ছি, হ্যাঁ সেম প্রাইস, অনলি উনিশশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এগুলো মাত্র উনিশশো টাকায় বক্স কম্বল।
জি জি অবশ্যই, পিওর সম্পূর্ণ উলেন ভাই।
দেখেন খুবই চমৎকার, এগুলো উলের তাই তো? আচ্ছা, সম্পূর্ণ উলের কম্বল উনিশশো টাকা।
এখন একটা কোয়ালিটি দেখাচ্ছি ভাই, ডাবল প্লাইয়ের, দুই সাইডে ইউজ করা যাবে।
আচ্ছা ডাবল,
এটাও আপনার হলো কোরিয়ান কোয়ালিটির, দুই পার্টি ইউজ করতে পারো, সাইজও বড়, যথেষ্ট বড় ফ্যামিলি সাইজ।
আচ্ছা আচ্ছা,
এখনকার প্রাইস অনলি দুই হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র দুই হাজার পঞ্চাশ।
এগুলা দুই এক পিস যদি কেউ নিতে চায়, আমি বলে দিচ্ছি ভাই, পাইকারি থেকে পঞ্চাশ থেকে একশো টাকা কিন্তু বেশি দিতে হবে,
আচ্ছা, এইটা পাইকারি দাম বলছি, যদি এক দুই পিস নেন পঞ্চাশ থেকে একশো টাকা বাড়বে প্রাইস, মাত্র দুই মানে ডাবল পার্টের কম্বল, এটাই সবচেয়ে কম দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ থেকে একশো টাকা বাড়বে আইটেম অনুযায়ী। এটা ডাবল পার্ট, দুই সাইড ইউজ করতে পারবে, দুই হাজার পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এই যে দশটা কালার হবে, ক্যাটালগ এটা দশটা করে কালার হবে,
এই যে কালার আছে, আপনারা নক দিলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে। তো আরো
দেখেন সেম প্রোডাক্টের এই আর একটা কালার দেখাচ্ছি, এটাও সেম প্রাইস, যথেষ্ট মানসম্মত,
আচ্ছা আরো একটা চমৎকার একটা কম্বল, এটারও প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা আপনারা।
অনলি দুই হাজার পঞ্চাশ টাকা ভাইয়া। ডাবল পার্ট, দুই সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা ডাবল পার্ট এটাও।
এখন অনেকে কোরিয়ান একটা মোটামুটি মানে মিডিয়াম মানে চায়, একবারে ভালো না একবারে নর্মালও না, ওদের জন্য এই প্রোডাক্টগুলো একবারে মানসম্মত, অনেক সফট হবে, সম্পূর্ণ এমবোস করা কাজ, বিশাল সাইজ।
আচ্ছা ওয়াও চমৎকার, অসাধারণ,
অনলি এখনকার প্রাইস ভাইয়া তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকায় নিতে পারবেন।
এটা কালার অনেকগুলো হয়, আমি জাস্ট দুইটা করে কালার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে,
কালার ডিজাইন একে কারণ দশটা করে থাকো তো দশটা করে কালার ডিজাইন হবে।
দশটা করে কালার ডিজাইন হবে, চমৎকার।
জি জি দেখেন, এই যে
এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
এই যে দেখেন, অনলি তেইশশো টাকা।
ওয়াও খুবই সুন্দর, মাত্র তেইশশো টাকায় নিতে পারবেন।
তেইশশো টাকা এত ভরপুর ডিজাইন ভাই, এটা মনে হচ্ছে পুরো একবার টাটকা গোলাপ ফুল, থ্রি ডি ডিজাইনের মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে আচ্ছা
এটা আছে ডাবল প্লাই, এটাও সেম সাইজ, এগুলো কিন্তু প্রায় আড়াই কেজি ওজন এক একটা।
আচ্ছা আচ্ছা
এটা কোরিয়ান কোয়ালিটি ডাবল পার্টের, এখনকার প্রাইস অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা,
এই একটা পার্ট একটা কালার দেখতেছেন, এইদিকে আর একটা কালার আসবে, দুই রকম শাইনিং হবে, একই কম্বলে দুই রকম শাইনিং পাবেন।
অসাধারণ। আচ্ছা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। জি, এটারও দুইটা কালার দেখাচ্ছি, কালার আর আট থেকে দশটা হবে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ওকে, আট থেকে দশটা হবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি অবশ্যই।
খুবই চমৎকার একটা কম্বল। হ্যাঁ
জি, এগুলো কিন্তু একবার সফট, সুপার সফট কোয়ালিটি, দুই পার্ট ইউজ করা যাবে তো অনেক আরামদায়ক।
আচ্ছা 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 ওকে চমৎকার।
দেখেন দুই সাইডই সেম, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা প্রাইস থাকবে মাত্র চব
এখন অনেকে কাশ্মীরের মধ্যে কম্বল চায় একটু কম বাজেটের মোটামুটি ভালো মানের, ওদের জন্য এই কম্বলগুলো অনেক পারফেক্ট হবে। দেখেন এটা প্রায় তিন কেজি ওজন হবে, অনেক হেভি,
আচ্ছা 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 প্রায় তিন কেজি ওজনের কাশ্মীরি কম্বল।
সাত থেকে আট ফিট মালের সাইজ, বিশাল সাইজ,
ওরে কত সুন্দর। দাম কত?
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ। কাশ্মীরি কম্বল তিন কেজি ওজন পঁচিশশো পঞ্চাশ।
জি, আট থেকে দশটা কালার ডিজাইন হবে, আমি জাস্ট দুইটা করে দেখাচ্ছি।
কালার ডিজাইন আছে, আরো একটা কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কম্বল দর্শক।
দেখেন এটা কালার দেখেন ভাই, এটা পছন্দ মানে আমাদের পার্সন না বাংলাদেশ ইনশাল্লাহ সবাই চয়েস হবে।
আচ্ছা ভাইয়া, কাস্টমার চাইলে তো আপনাদের দোকানে এসেও নিতে পারবে।
Colour design hundred percent guarantee, কোনো সমস্যা না। আর ভালো ভাই, সরাসরি দেখে নেবেন।
আপনাদের কি সদরঘাট টার্মিনালের সাথেই?
আমার সদরঘাট টার্মিনাল আমরা একটু আগে, এটা মার্কেটগুলোর মধ্যে, মার্কেটের নাম হচ্ছে ইউনুস ম্যানসন, এটা গ্রেট ওয়াল শপিং সেন্টারের উল্টা পাশে আর কি।
আপনাদের কি সাত দিনে খোলা থাকে?
আমাদের সাতটা সাত দিনে খোলা আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। দর্শক আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে।
জি জি অবশ্যই। একটা আছে কোরিয়ান কোয়ালিটি, এটা যথেষ্ট মানসম্মত, এটা ওজন প্রায় তিন কেজি হবে,
আচ্ছা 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 এটা এটাও প্রায় তিন কেজি ওজন হবে।
কিন্তু কোরিয়ান কোয়ালিটি যথেষ্ট মানসম্মত কম্বল এক পাটের কিন্তু দুই সাইড ইউজ করতে পারেন।
আচ্ছা দাম থাকবে কত এটা?
এটা মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আঠাইশশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি, এক পাটের কম্বল এত সফট খুব কমই হয় ভাইয়া।
আচ্ছা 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 ওকে,
দেখেন একটা আছে, এটা সেম প্রাইস, এটা মেড ইন কোরিয়ার।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি জি, পাইকারি রেট আঠাশশো পঞ্চাশ টাকা।
এগুলো তিন কেজি একটু আশেপাশে হবে, প্লাস হয়।
তিন কেজি তিন কেজি প্লাস হয় আর কি, আমরা তিন কেজি বলতেছি।
আচ্ছা এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। অনেকে ডাবল পাটে চায়, সেম প্রাইসে সেম মানে সেম ওয়েটের ডাবল পাটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এটা অনলি ওটা থেকে পঞ্চাশ টাকা বেশি, মাত্র উনত্রিশশো টাকা। ডাবল পার্ট, তিন কেজি তিন কেজি প্লাস ওজন হবে, দুই সাইড ইউজ করতে পারবেন।
উনত্রিশশো টাকা। আচ্ছা, এটা ডাবল পার্টের ভেতরে হবে। আচ্ছা, এটা তিন কেজি প্লাস হবে ওজন, হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে।
জি জি, দুই সাইড ইউজ করা যাবে। জি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আট দশটা ব্র্যান্ড হয়, আমি জাস্ট দুইটা ব্র্যান্ডের দেখাচ্ছি, প্রত্যেকটা ব্র্যান্ডের আট থেকে দশটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, খুবই চমৎকার, দেখেন অসাধারণ একটা কম্বল।
দেখেন এই যে এই পার্টটাও যেমন কোয়ালিটি ডিজাইন করা, এই পার্টটাও সেম, দুই পার্টে দুই রকম আসবে শাইনিং।
আচ্ছা, দুই পাশে ইউজ করা যাবে।
জি জি, এটা মাত্র উনিশ উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে আরো আট থেকে দশটা কালার হবে এরকম অ্যাভেলেবল আছে।
ওকে, আচ্ছা, এরপরে কি
অনেকে ভারী কম্বল চাই কাশ্মীরের, এগুলো কোয়ালিটি আছে লাগেজ ব্যাগের মধ্যে এরকম খুব হাই পাই,
এটা কি মানে ওজন যারা বেশি চান?
ওজন ভারী, একটু কম রেটে অনেকে চাই যে ওদের জন্য আর কি এগুলো।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি কম্বল।
মাত্র এটা আমরা এভাবে বলি, আমরা আরো পনেরো দিন আগে এগুলো পঁয়ত্রিশশো টাকা পাচ্ছি, কিন্তু এখনকার পাইকারি প্রাইসই ছত্রিশশো পঞ্চাশ টাকা। শীত আস্তে আস্তে এগুলো একটা সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা সেল হবে।
আচ্ছা ভাই, এগুলো এগুলো গত বছর সাড়ে চার হাজার টাকাও বিক্রি হয়েছে।
জি জি, আমাদের পাইকারি এরকম সেল হয়, এখনকার প্রাইস অনলি ছত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এখন
জি জি, অনেক বড়, পাঁচ কেজি কাছাকাছি ওজন, যথেষ্ট মানসম্মত।
ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটা এটা পাঁচ কেজির কাছাকাছি ওজন, ছত্রিশশো পঞ্চাশ টাকা কাশ্মীরি কম্বল, যারা একটু ভারী চান।
জি জি জি, বাড়ি চাই। হ্যাঁ, আর একটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আরেকটা কালার দেখাই। আট থেকে দশটা কালার হবে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
জি, কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখেন,
এই যে দেখেন সেম প্রোডাক্টে আর একটা কালার,
অসাধারণ, আটত্রিশশো পঞ্চাশ, সরি ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো,
ছত্রিশশো পঞ্চাশ টাকা। জি, আর পনেরো দিন গেলে আমরা লাইভে চার হাজার টাকা আমরা সেল করবো, সমস্যা নেই।
হ্যাঁ মানে আর পনেরো দিন পরে কিন্তু সেল হবে।
পনেরো দিন পরে ইনশাল্লাহ চার হাজার টাকা সেল হবে পাইকারিতে।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আরো কিছু,
তাও অনেকে আর একটু ভালো চায়, আর একটু ভালো মানসম্মত কোয়ালিটি চায়। দেখেন একটা আছে, এটা কোরিয়ান ক্যাঙ্গারু ব্র্যান্ডের ডাবল প্লায়ার,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ক্যাঙ্গারু কোরিয়ান, এটা আমরা দেখাই, খুবই চমৎকার একটা।
অনেক সফট হবে, আর দুইটা পার্টে খোদাই করা কাজ ভাইয়া, খেয়াল করেন এই পার্টটা যেমন দেখতেছেন না এমবোস করা, ডিজাইন করা, খাস ডিজাইন, অ্যাজ it is same এই পার্টটা।
আচ্ছা, দুই পার্টে। আচ্ছা ওকে,
অনলি অনলি কত জানেন ভাই?
কত?
মাত্র চার হাজার দুইশো দুইশো।
চার হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
জি জি, এটার মধ্যে কালার হবে সাতটা, সেম প্রোডাক্টের আর একটা ব্র্যান্ড হবে, এটা সুপার কিং ব্র্যান্ডের, এটার মধ্যে সাতটা কালার হবে, এটাও দুই পার্টে খোদাই করা কাজ, অনেক সফট এগুলো।
আচ্ছা, ওকে, খুব সফট হবে।
দেখেন অনেকে অনেকে দুই পেটে কাজ চায়, অনেক সফট চায়, ওদের জন্য কম্বলগুলো পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
দুই সাইডে সেম, মাত্র চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা আপনারা নিতে পারবেন।
জি, অনেকে কোরিয়ান এই যে খোদাই করা কম্বল চায়,
ওকে, এগুলো চার কেজির উপরে হবে তাই তো?
এগুলো পাঁচ কেজি প্রায়।
পাঁচ কেজির কাছাকাছি হবে।
জি, একটা আছে এটা অরিজিনাল কোরিয়ান কোয়ালিটি, মালার গায়ে খোদা করা লেখা আছে, কোনো সমস্যা নেই, মার্ক ওয়ান ব্র্যান্ডের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মার্ক ওয়ান ব্র্যান্ডের আমরা দেখাই।
এক পাটার মধ্যে এটা।
আচ্ছা ওকে, এক পার্টের ভেতরেও ভারী একটু।
জি জি, অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই।
ওয়াও, চমৎকার, মাত্র চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
জি, পাঁচশো টাকায় দেখেন, এটা কোনো কারচুপির কোনো কিছু নাই, একবারে মালার গায়ে খোদা করা লিখে দিছে, কেউ ঠকবে এরকম কোনো সুযোগ নেই।
কোরিয়া লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, ষাটটা করে কালার হবে।
কালার তো অবশ্যই ষাটটা করে কালার হবে। জি দেখেন সেম ব্র্যান্ডেরই আর একটা কালার।
আচ্ছা, এই পাশে আরো একটা দেখাচ্ছি, খুবই চমৎকার। আচ্ছা চমৎকার, অসাধারণ।
এই যে ভাইয়া, যেমন অসাধারণ কালার তেমন এগুলো গ্যারান্টি সহকারে, উনিশ বিশ হবে না, মাত্র চার হাজার পাঁচশো।
আচ্ছা, প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ওকে,
অনেকে এই এরকম বাজেটের মধ্যে ডাবল পার্টও চায়,
আচ্ছা, চার হাজার পাঁচশোর আশেপাশে এগুলো, এটা ডাবল,
এটা ডাবল পার্ট, এটার বলা হাওয়াই মিঠাই।
এটাও কি সেম দাম?
জি, সেম প্রাইস, এটাও কোরিয়ান কোয়ালিটির ডাবল পার্ট।
আচ্ছা, ডাবল পার্ট চার হাজার পাঁচশো।
এই পার্ট একটা কালার দেখতেছেন না, এ পাটা আর একটা কালার, অনলি চার হাজার পাঁচশো ভাইয়া।
এটা হাওয়াই হাওয়াই মিঠাই কম্বল বলে।
হাওয়াই মিঠাই বলে, একবার সফট,
ওরে এগুলো কিন্তু খুব সফট, আপনারা যখন ধরবেন ওরে দেখেন একবারে বিড়ালের পশমের মতো দেখেন।
অসাধারণ লাগবে ভাই। দেখেন এই যে সেম সেম প্রাইজেরই আর একটা কম্বল দেখেন, এটা অনলি চার হাজার পাঁচশো।
আচ্ছা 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 ওকে, এটাও মাত্র চার হাজার পাঁচশো। দেখেন এমবোজ করা, খুবই চমৎকার।
দুই পার্টে সেম, এবার যেমন খোদাই করা কাজ, এই পাটা খোদাই করা কাজ।
ওরে দুই পাশে এমবোজ।
জি, দুই পাশে যথেষ্ট সফট ভাই,
আচ্ছা খুবই সফট, এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র, ওরে এগুলো ধরলে মনে হচ্ছে যে বিড়ালের পশম ধরতেছে।
অনলি চার হাজার পাঁচশো। অনেকে একটু ভারী কম্বল একটু কম প্রাইসের চায়, একটা কম্বল ছয় কেজির কাছাকাছি ওজন, যথেষ্ট হেভি ভাই, এগুলো কাশ্মীরের।
ওরে এত ভারী ভাই, এটা কাশ্মীরি না?
জি জি,
আচ্ছা ওজনের কম্বল নিলে কাশ্মীরি কম্বল নিতে হবে।
কম বাজেটে যদি কেউ চায় আর কি।
আচ্ছা দেখেন ছয় কেজি ওজনের কাশ্মীরি কম্বল।
দেখেন
আচ্ছা চমৎকার।
দুই পার্টে সেম, দুই পার্টে ইউজ করতে পারবেন, দুই পার্টে দুরকম শাইনিং আসবে।
আচ্ছা আচ্ছা এটার দাম কত?
অনলি ভাই চার হাজার তিনশো টাকা,
চার হাজার তিনশো টাকা আপনারা নিতে পারবেন।
অনলি চার হাজার তিনশো। এটার মধ্যে কালার হবে আট থেকে দশটা, আমি জাস্ট দুইটা করে কালার দেখাচ্ছি।
আচ্ছা আট থেকে দশ। ওকে,
আমাদের সাথে যোগাযোগ করলে আর আট থেকে দশটা কালার দেখে দিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আরো কালার ডিজাইন দেওয়া যাবে, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো এখনকার প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, দর্শক দেখেন খুবই চমৎকার, ওজন
এই যে দেখেন কালার দেখছেন ভাই, একবারে চোখ ধাঁধানো মন জুড়ানো কালার এক কথায়।
ছয় কেজির মতো কালার মানে ওজন হবে।
জি জি, ছয় কেজি কাছাকাছি ওজন হবে।
আচ্ছা ছয় কেজির কাছাকাছি ওজন হবে, প্রাইস মাত্র চার হাজার তিনশো।
দেখেন সেম প্রাইস, মাত্র চার হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
অনেকে আরো হেভি চায়, আরো ভালো কোয়ালিটি চায়, তাদের জন্য একবার শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে মাত্র অগ্রিম কোনো টাকা তো প্রয়োজন নেই, কোনো দিতে হবে না।
অনেকে হোম ডেলিভারি নিতে চায়, একবারে বাড়ি পর্যন্ত কম্বলের কোনো দাম দিতে হবে না। আচ্ছা শুধু ডেলিভারি খরচটা,
আমরা আগে ডেলিভারি চার্জ সারা পারতাম, কিন্তু অনেকে ভাই আমাদের বিভিন্ন কারণে ভোগান্তির শিকার করছে, শুধু এখন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেয় না, বিভিন্ন হয়রানির শিকার করে।
মাল অর্ডার করে মাল নেয় না এই জন্যে। আচ্ছা আচ্ছা এই জন্যে।
একটা লোক মালটা নিয়ে যাবেন, এটা ভাই খরচ আছে, এটা আপনারা বুঝেন।
আচ্ছা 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 ওকে, ডেলিভারি চার্জ দিবেন।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে। একটা আছে ভিয়েতনামে সোলারন ব্র্যান্ডের, সোলারন ব্র্যান্ডের ভিয়েতনাম, মালার গায়ে খোদা করা লেখা আছে ভাই, কোনো রকম কারচুপি কোনো চান্স নাই।
আচ্ছা এটা সোলারন, কম্বলের জগতের সেরা কম্বল সোলারন ভিয়েতনাম, দাম
মাত্র চার হাজার আটশো, কালার হবে ছয় থেকে সাতটা,
চার হাজার আটশো। এগুলো তো পাঁচ কেজি প্লাস।
পাঁচ কেজি প্লাস। জি অবশ্যই।
আচ্ছা পাঁচ কেজি প্লাস হবে, চার হাজার আটশো টাকা।
যে একটা আছে ভাই, এটাকে বলে আর কি সুপার সফট কম্বল, Diamond king ব্র্যান্ডের আছে, হানিমুন ব্র্যান্ডের আছে, দুইটা ব্র্যান্ড হয়।
আচ্ছা super soft diamond king. আচ্ছা দুইটা ব্র্যান্ড হয়।
জি, এটা অরিজিনাল কোরিয়ান আছে, আর একটা হলো ফ্রান্স, আর হানিমুনটা ফ্রান্সের।
ওকে দেখেন চমৎকার, অসাধারণ।
দেখেন দুইটা পার্টে সেম হবে, এই পার্ট যেমন দেখতেছেন না, অ্যাজ it is same এই পার্ট, এই পার্ট আর ওই পার্ট না।
আচ্ছা
এটা অনলি এখনকার প্রাইস কত জানেন ভাই?
কত?
অনলি পাঁচ হাজার দুইশো ভাইয়া।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা আপনারা নিতে পারবেন।
পাঁচ কেজি, পাঁচ কেজি প্লাস ওজন হইব। এই দেখেন এটা আছে, এটা কোরিয়ান।
আচ্ছা
আমি জাস্ট তিনটা ব্র্যান্ড দেখাচ্ছি, কিন্তু প্রাইস সেম।
ওকে,
আমাদের কাছে ভাই ব্র্যান্ড তো অনেক, প্রত্যেক ব্র্যান্ড আমি একটা করে দেখাচ্ছি,
আচ্ছা মানে এগুলো কোয়ালিটি সেম সবই, দাম জাস্ট নাম আলাদা, কালার আলাদা।
ব্র্যান্ড আলাদা নাম আলাদা। এটা হানিমুন অরিজিনাল কোরিয়ান লেখা আছে, অনলি পাঁচ হাজার দুইশো।
এটার দাম থাকবে পাঁচ হাজার দুইশো টাকা।
এটা আছে ফ্রান্সের, এটার মধ্যে ক্যাটালগ থাকবে, পাঁচটা কালার হবে, পাঁচটা করে কালার হবে।
এই যে ক্যাটালগ আছে, পাঁচটা কালার হবে।
আমি জাস্ট একটা কালার দেখাচ্ছি, এটাও সেম প্রাইস, এটাও কিন্তু সুপার সফট।
আচ্ছা
এটা যারা নতুন কাপল তাদের জন্য অনেক পারফেক্ট, একবার সফট।
সুপার সফট ভেলভেট টাচ। আচ্ছা ওকে
এই পার্টটা যেমন দেখতেছেন না খোদাই করা কাজ, অ্যাজ it is same এই পার্টটা।
জি,
আর এগুলো গায়ে আছে কিনা বলতে পারবেন না, মালার গায়ে খোদা করে লিখে দিয়েছে জানেন, মেড ইন ফ্রান্স হানিমুন ব্র্যান্ডের, মাত্র পাঁচ হাজার দুশো ভাইয়া,
আচ্ছা চমৎকার। এটার দাম কত ভাইয়া? পাঁচ দুইশো টাকায় নিতে পারবেন। ওকে,
ভাই। এখন কিনলে আমাদের থেকে কাস্টমার প্রফিট বেশি ভাই, কিন্তু আমাদের তো ব্যবসা করবো লোক, এই জন্য আমাদের ভিডিও করা লাগতেছে, দেখানো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
এখন কিনলে আমাদের থেকে কাস্টমারের প্রফিট বেশি, কারণ এগুলো অনেক অনেক দাম বাড়বে।
ওকে ওকে, আচ্ছা, এগুলো আপনারা দোকান থেকেই ছয় সাত হাজার টাকা দিয়ে কিনবেন।
একটা আছে এটা কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান এক পাটার মধ্যে, বিশাল সাইজ, যেমন তেমন এই কোয়ালিটি।
ওরে সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো মালার গায়ে লেখা থাকে সাড়ে ছয় কেজি, বাইরের দেশে তো ভাই পাউন্ড হিসাব ওই হারে সাড়ে ছয় কেজি, কিন্তু আমাদের দেশে কিলো কেজিতে কনভার্ট করলে সাড়ে পাঁচ কেজি কাছাকাছি ওজন হবে অ্যাকুরেট।
আচ্ছা, ওকে ওকে,
এগুলো অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, অরিজিনাল কোরিয়ান, এগুলো চায়না না কিন্তু অরিজিনাল কোরিয়ান।
অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে পারবেন।
এই যে মালার গায়ে সিক্স পয়েন্ট ফাইভ কেজি লিখে দিছি,
এই যে সিক্স পয়েন্ট ফাইভ কেজি লেখাই আছে, সাড়ে পাঁচ কেজির মতো হবে,
কিন্তু অ্যাকুরেট হবে সাড়ে পাঁচ কেজি। জি, অনলি পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ,
অনেকে বেলভেট কম্বল চায়, মানে যথেষ্ট সফট হবে, যথেষ্ট উম হবে। বিড়ালের পছন্দ দেখছেন না ভাই, মনে হবে ধরলে নাই এরকম মনে হবে,
আচ্ছা, বিড়ালের ধরলে মনে হবে বিড়ালের পশমের থেকেও আরাম এগুলো।
অনেক আরামদায়ক, অনেক সফট। অনেকে কিন্তু টাকার দিকে তাকানা, জিনিস ভালো চায়।
এই যে দেখেন, আমি একটু ধরে দেখাই দর্শক, খুবই সফট, খুবই সফট। এটার দাম কত ভাই?
মাত্র ছয় হাজার দুশো টাকা ভাই।
ছয় হাজার দুইশো টাকায় নিতে পারবেন।
খুচরা বাজারে গেলে আট থেকে দশ হাজার টাকা অনায়াসে সেল হয়।
আচ্ছা আচ্ছা, তো ডাবল পার্ট, ওজনও এগুলো মোটামুটি সাড়ে পাঁচ কেজির মতো হবে।
ডাবল পার্ট, আপনি দুই সাইড ইউজ করতে পারবেন। জি অবশ্যই, ছয় কেজি মালার গায়ে লেখা আছে, সাড়ে পাঁচ কেজি অবশ্যই হবে।
আচ্ছা ওকে, আচ্ছা সাড়ে পাঁচ কেজি হবে। আমরা
কিন্তু এটা হলো সুপার সফট, এটা কিন্তু ওজনে বিক্রি হয় না ভাই, এটা পশমে বিক্রি।
এটা পশমে, কারণ এগুলো হয় ওজনে ভাই দশ কেজি ওজনের কম্বলের চেয়ে এগুলো ভালো উম দিবে।
জি ভাই, এটা গায়ে দিলে মনে করেন সব দুঃখ মানুষ সব ভুলে যাবে, আমার যত যত মনে যত কষ্ট আছে সব ভুলে যাবে, একবার নিশ্চিন্ত ঘুমাইতে পারবো ভাই।
ও রে, খুবই সুন্দর। আচ্ছা, ভেলভেট টাচ, খুবই চমৎকার।
এই যে দেখেন, দুই পার্টি আমরা ইউজ করতে পারবো, দুই পার্টি এরকম শাইনিং।
এটার দাম কত ভাইয়া?
মাত্র ছয় হাজার দুইশো, দুটো সেম প্রাইস।
ছয় হাজার দুইশো টাকা।
জি, অনেকে একটু ভারী কম্বল চায়, একটু কোয়ালিটি কম্বল চায়, তাদের জন্য একটা কম্বল আছে জিরো ব্র্যান্ডের, ভাইরাল কম্বল।
আচ্ছা ওকে, আচ্ছা, এটা গত বছরের ভাইরাল কম্বল।
এবছর খুব ভালো সেল হচ্ছে, যথেষ্ট কাস্টমার ভালো মানে রেসপন্স করতেছে।
আচ্ছা, যদি আপনার টাকা থাকে আমরা বলবো এটা একটা নেন, জীবনে মোটামুটি এক একবারে সার্থক।
সার্থক, এক কথায় টাকাটা সার্থক। সাত কেজি কাছাকাছি ওজন, যথেষ্ট কোয়ালিটিফুল অরিজিনাল কোরিয়ান এগুলো।
আচ্ছা,
এগুলো কিন্তু বাংলাদেশে সরাসরি ইম্পোর্ট হয় না, হয় দুবাই, আমরা আবার দুবাই থেকে বাংলাদেশে বিভিন্ন প্রসেসের মাধ্যমে নিয়ে আসি।
সাত কেজি। আচ্ছা, সাত কেজি ওজনের কম্বল, সাত কেজির কাছাকাছি হবে এগুলো। আপনারা মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো ভাইয়া, ডাবল পার্ট।
এগুলো আর কয়দিন পরেই তো সাত হাজার পাঁচশো হয়ে যাবে।
জি ভাই, পাইকারি সেল হবে সাত হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা যেটা বলছিলাম দর্শক দেখেন খুবই চমৎকার।
এই দেখেন, এই যে দেখেন, সেম প্রোডাক্ট সেম কোয়ালিটি, আর একটা কালার। এটা এটা এরকম আট থেকে দশটা কালার ডিজাইন হবে, সব সেম প্রাইস ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটা আরেকটা কালার। আচ্ছা, এটারও প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
অনেকে আরো হেভি চায়, দেখেন এগুলো কিন্তু দুবাই থেকে আসে। এই যে মালার গায়ে আট কেজি ওজন লেখা আছে, কিন্তু এক ওজন প্রায় সাড়ে ছয় কেজি হবে এক পাটের।
আচ্ছা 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 ওকে, এক
বাচ্চা কাচ্চা শুলে উঠতে পারো না, এত মোটা।
আচ্ছা আচ্ছা ওকে। বাচ্চাদের কম্বলও আছে আপনাদের, তাই তো?
অবশ্যই কম্বল সব কালেকশন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, সব ধরনের কম্বল আছে। আচ্ছা, আপনারা নিতে পারবেন দর্শক।
দেখেন অনলি ছয় হাজার আটশো টাকা ভাইয়া, এক পাটের মধ্যে একবারে হেভি।
এটাও আছে ছয় হাজার,
আর এগুলো পশম যে কেউ প্লাস্টিক আনে ওটা কম্বল তার জন্য গিফট।
মানে এগুলোর পশম প্লাস দিয়েও টেনে আপনারা উঠাইতে পারবেন না। হ্যাঁ, আচ্ছা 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 ওকে।
জি জি অবশ্যই।
তো
সেম বাজারের আর একটা ব্রাঞ্চ আছে, এটা হলো মোরা ব্র্যান্ডের ভাইরাল হবে।
মোরা স্পেন, এটাও ভাইরাল, ভাইরাল কম্বল মোরা স্পেন, এটাও আপনার
এটাও সাত কেজি ওজন হবে এক কিছু সামান্য কম বেশি হবে আর কি, ভরা স্পেন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সেম প্রাইস অনলি ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকায় নিতে পারবেন। হ্যাঁ,
এটার মধ্যে ভাই পাঁচটা কালার হয়।
আচ্ছা, পাঁচটা কালার হবে।
অনেকে ভাই সেট চায়, বাইরে থেকে নিয়ে আসে অনেক কষ্ট, ওজনের বিষয় আছে।
আচ্ছা, গিফট করবে।
গিফট এটা অনেকে মেয়ে শ্বশুরবাড়ি দেয়, অনেকে বিশেষ পার্সনদের গিফট করে, আত্মীয় স্বজনদের গিফট করে। এগুলো সেট তিনটা করে কালার হবে,
আচ্ছা ওকে, আমরা একটা সেট দেখাই দিই। এটা কিন্তু সেট, সেটে কি কি থাকবে এখানে ছবি আছে।
দুটা বালিশ একেবারে, একটা কম্বল, একটা বেডশিট।
আচ্ছা, একটা কম্বল থাকবে, একটা বিছানার চাদর থাকবে, দুইটা বালিশের কাভার, মকমলের, এটা সম্পূর্ণ ভেলভেটের।
জি জি, আর সম্পূর্ণ মকমলের।
একটা আমরা একটু দেখাই দিই দর্শক।
জি জি,
আচ্ছা ওকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে কি দেখেন, বালিশের কাভারটা দেখেন
ভাই বালিশের কাভারগুলো এটা আলিশান বা আগের দিনের রাজা বাদশার এসব কোয়ালিটি ইউজ করতো।
খুবই সুন্দর। এই যে তলাটা দেখছেন বালিশের কাভারের, ওকে, ঝুল লাগানো আছে।
এক্সট্রা ঝুল লাগানো আছে।
এটা বিছানার চাদর, বিছানার চাদরের চারপাশেও ঝুল লাগানো আছে।
এটা হলো বিছানার চাদরটা ভাই, একবারে লাক্সারিয়াস ভাই এগুলো ভাই, যাদের মনে করেন এক ব্যতিক্রমী চায়।
দেখেন এই যে একটু ধরেন, আমরা একটু দেখাই, দেখেন দর্শকদেরকে, খুবই চমৎকার।
এটা হচ্ছে বেডশিটটা আর কি, বিছানার চাদরটা, আর এটা হচ্ছে কম্বলটা,
এটা বিছানার চাদর। এবার আসি কম্বল, মানে সব ম্যাচিং করা।
পুরো সেট। হ্যাঁ, তিনটা কালার হবে এই কোয়ালিটির।
আচ্ছা, এটা কয়টা কালার হবে?
এটা প্রাইস এখনকার প্রাইস অনলি বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
তিনটা কালার হবে।
আচ্ছা, কালার হবে তিনটা।
আর আরেকটা আছে, এটা আবার দুবাই থেকে ইম্পোর্টেড করা, এটা এছাড়া আরো হেভি হবে, এছাড়া আরো মানসম্মত হবে, ডাবল পাটের কম্বল হবে এটার
আচ্ছা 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 ওকে, আগে যেটা দেখিয়েছি ওটা বারো হাজার পাঁচশো, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এটা আরো হেভি, তিনটা কালার হবে, চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
চোদ্দ হাজার পাঁচশো। এটারও তিনটা কালার, তিনটা কালার এটার। এটাও ভাইরাল অনেক ভাই, মানসম্মত কোয়ালিটি, এগুলো দুবাই থেকে বাংলাদেশে আসে।
আচ্ছা আচ্ছা ওকে, বালিশের কাভার,
এগুলো বালিশের কাভার, এই যে একটা, এই দুইটা বালিশের কাভার হবে এরকম।
বালিশের কাভার, বিছানার চাদর।
এ হচ্ছে আপনার হলো china kombol, সরি বেডশিটটা,
আচ্ছা ওকে, এটা হচ্ছে বিছানার চাদরটা, চমৎকার। হ্যাঁ আচ্ছা, সাথে কম্বলটাও দেখাই দিই। এটা হচ্ছে ডাবল পার্টের কম্বল, এটার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এটা ডাবল পাটের কম্বল কিন্তু, হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো। জি ভাইয়া, এগুলো স্টক খুবই সীমিত, যাদের লাগে জরুরি ভিত্তিতে যোগাযোগ করেন, এগুলো অ্যাভেলেবল বাংলাদেশে আসে না ভাইয়া।
ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চাদের কম্বল দেন, আমরা একটু বাচ্চাদের কম্বল দেখাই দিই।
জি জি অবশ্যই, বাচ্চাদের আমার অনেক কালেকশন আছে। হ্যাঁ, সর্বনিম্ন পাইকারি প্রাইস পাঁচশো ষাট টাকা, খুচরা নেওয়ার ক্ষেত্রে ছয়শো,
আচ্ছা, সর্বনিম্ন কত বাচ্চাদের কম্বল? পাঁচশো ষাট টাকা পাইকারি, খুচরা নিলে ছয়শো টাকা।
ছয়শো। জি ভাই, এই যে এগুলো, এগুলো বাইরে সম্পূর্ণ চাইনিজ,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে পাইকারি দামে এই যে বাচ্চাদের কম্বল, এটার দাম হচ্ছে খুচরা নিলে ছয়শো টাকা, পাইকারি পাঁচশো পাঁচশো ষাট টাকা।
পাইকারি পাঁচশো ষাট টাকা। এই একটা আছে, এটা আর একটু ভালো, আর উন্নত মানে, এটা পাইকারি প্রায় সাতশো টাকা হলো।
এটা পাইকারি নিলে সাতশো টাকা। হ্যাঁ আচ্ছা
জি, আর এটা আছে ডাবল পাটের মধ্যে একবার সুপার সফট কোয়ালিটির, যথেষ্ট মানসম্মত।
আচ্ছা আচ্ছা ওকে, তো এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি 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 অবশ্যই। এই যে এটা অনলি আপনার এগারোশো টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা চমৎকার, ওকে। আচ্ছা আচ্ছা ওকে,
অনেকে ভাইয়া যায় না আমার চায়, আমার তুর্কি চাইনিজ সব ধরনের জানা আছে, মানে এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিস।
অনেক কালেকশন আছে, এতগুলো দেখালাম না, জাস্ট আমি দুইটা করে কোয়ালিটি দেখাচ্ছি।
আচ্ছা, আর কম্বল জায়নামাজ আছে এই
তিনশো পঞ্চাশ, জি, এটা হলো কম্বল জানামাজ, এটা পাঁচশো টাকা একটা কোয়ালিটি, আর একটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
অনেক কালার ডিজাইন আছে, দিতে পারবো।
তো এই ছিল মোটামুটি দর্শক আজকের কালেকশন। আপনারা যারা নিতে চান,
আর অনেকে চায় না কম্পিউটার, সেটারও অনেক কালেকশন আছে ভাইয়া।
কমফোর্টারও আছে, কারো লাগলে আপনারা।
জি, এ টু জেড সব কালেকশন আছে কম্পিউটার,
আচ্ছা, এই যে দোকানের ঠিকানাটা হচ্ছে রহিম ক্লথ স্টোর, ঢাকার সদরঘাট, ইউনুস ম্যানসন, তৃতীয় তলা, পাঁচ বাই ছয় নম্বর দোকান। সাত দিনে খোলা থাকে, আপনারা চাইলে এসে দেখে শুনে এই কম্বলগুলো নিতে পারেন।
কোনো সমস্যা নাই। কারো আসার অসুবিধা থাকলে আমার সাথে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা চলে আসবেন।